আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর গরুর হাটে। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের গরু এবং গরুর দাম। দর্শক, তাহলে চলে যাই। কত দাম চাচ্ছ মামা? বলো।
কি ব্যাপার, আমি সকাল থেকে খালি ছবি তুলি।
40 39 বকন। কখন আসছেন আপনি ভাই?
এই তো আজানের সময় এসে নামছে।
একটাই না দুটে?
একটাই
একটাই।
একা কিছু লাগবে গো, ওই আবাদ করতে নামেছে, নামা লাগবে, এখন তো টেকা নাই।
বাড়িতে কটা গরু আছে আপনার?
গরু আরেকটা আছে বা
তাই?
ওই টুটক জায়গা আবার বর পুতলো পুঁতে তবিলটা গেছে পুরায়। এখন ক্যাশটা
তা ভালো গরুর থেকে এখন মনে করেন যে এ হওয়া যাবে না।
ক্যাশ বার না করলে আবাদ করতে পারবে।
আপনার চাওয়া কত? 48। বক না? কি জাত? হলস্টিন ফিজিয়ান নাকি? ওরমই লাগিচ্ছে তো, ওই জন্যে। দর্শক, 41 42।
মুখ খাটো করছেন।
এলের দাম কত করে যাচ্ছেন ভাই? দাম 38। 38,000 টাকার গরু বাছুর। দর্শক, এটা 48,000 টাকা দাম চাচ্ছে। কটা নিয়ে এসছেন আজকে? 5টা। এখনো বিক্রি হয়নি না? 48,000 টাকা পিস। দর্শক, দাম চাচ্ছে, কম আছে যদিও। দর্শক, এই গরুটার দাম হচ্ছে 46,000 টাকা চাওয়া দাম।
আর ওটা হচ্ছে ৭২,০০০ টাকা চাওয়া দাম। পরেরটা এটা ৪৬, আর পিছনেরটা হচ্ছে ৭২,০০০। আর এটা হচ্ছে ৫৬,০০০ টাকা চাওয়া দাম, এটা ৫৬,০০০। হলস্টিন ফ্রিজিয়ান ৫২-৫৩ হাজার। এটা কয় মানে আপনি বাড়ির? ও কিনা না ব্যবসার না? ৫২-৫৩ হাজার টাকা। দর্শক, এটা কি জাত ভাই? কি জাত আপনার এটা?
এটি ফ্রিজিয়ান দাঁত কাকা, Original Friesian.
Holstein Friesian, Holstein Friesian.
আপনি দেখেন
কত দাম চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছি এটি 55 ভাই।
ও
ভাই দিকেও ধরে
ধরেন সমস্যা নাই
না, দাম হচ্ছে কত সেটা কোন আপনি বলেছে কত?
ভাই। 40-42 দাম হচ্ছে, যার মনে যা চাচ্ছে কাকা তাই করছে ভাই।
হ্যাঁ,
এটি কাঁচা মাল বেঁচে কোথায় পারবো না।
কটা নিয়ে এসছেন আপনি ভাই গরু? কটা নিয়ে এসছেন?
হ্যাঁ বলছে ভাই, ওই
না,
নিয়ে এসছেন কয়টা গরু?
মুড়ি না ভাই, নিয়ে আসি অনেক কটাই, 4-5টা।
গরু নিয়ে এসছেন কয়টা?
ও একটা হাতে তুলেছেন কেবল নাকি? আজকে বেচতে পারছেন একটা?
না না, ওই সব জোড়া আছে।
ও ওইখানকার গরু সব। ও বুঝতে পারছি। বুঝলেন, এই যে দর্শক, হলস্টিন ফ্রিজিয়ান ৪০-৪২ হাজার টাকা দাম হচ্ছে আজকের তাহেরপুর বাজারে। কত পিস, কত করে পিস চাচা এগুলো বেশ দাম চাচ্ছেন? হ্যাঁ, ৪২। আর ওটা
ওটা 38 40।
৩৮। কটা নিয়ে এসেছিলেন? বিক্রি করছেন একটা? দুটো বেচছেন? ওরে আল্লাহ, আপনি কি শূন্য যে প্রথম বেচা যায় গরু আজকে বেচছেন আপনি? মানে যাকে শুনেছি করে নিয়ে আসছে একটাও বিক্রি হয়নি, তা আপনি বেচছেন। হ্যাঁ, তো বাজার কেমন লাগছে আপনার আজকের বাজার? ভালো না? হ্যাঁ ভালো না? ও
ভালোই ভালোই।
দর্শক, ৪২,০০০ টাকা দাম চাওয়া দাম, তাহলে তো হবেই। কত করে পিস বেচতেছেন?
খালি কত কে?
২২,০০০ ২৩,০০০ টাকা পিস। ও ভালো তো। এল কি কি আইডিয়া না? ও তো হ্যাঁ তো দেখেছি আপনার এটাই আজকে হাইলাইটেড করবো যে ২২,০০০ টাকার গরু পাওয়া যাচ্ছে তাহেরপুরের হাটে, বুঝলেন?
কমও পাওয়া যাচ্ছে। হ্যাঁ কমও পাওয়া যাচ্ছে 20,000 টাকা।
২২,০০০ টাকার কম আছে? হ্যাঁ, ২০,০০০ টাকা পাওয়া যাচ্ছে তাই বলতেছে ভাই, বুঝলেন? ২২,০০০ টাকা তো দাম চাইছে, কিন্তু দাম বেচেতেও নেই।
দামের শেষ আছে।
চাওয়া দাম ২২, তাহলে ২০-২২ এরকম দামে হয়।
আর নিচে যাওয়া আমি ওই পট্টির যাবো একটু।
আচ্ছা, তো দর্শক আজ এ পর্যন্তই। এতক্ষণ ছিলাম তাহেরপুর গরুর হাট। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফিজ।